আপনি কি জানেন পৃথিবীর কোথাও এমন এক গুহা আছে যেখানে নামলেই আপনি পৌঁছে যাবেন পাতাল লোকের অন্ধকার রাজ্যে, যেখানে মানুষের নয়, শাসন চলে অসুর ও নাগদের। Hindu Purana এ বলা আছে এই সৃষ্টি জগৎ তিন ভাগে বিভক্ত: স্বর্গলোক, মর্ত্যলোক ও পাতাললোক। স্বর্গে দেবতারা, মর্ত্যে মানুষ এবং পাতালে বাস করে অজস্র নাগ ও অসুর। কিন্তু এই তিন জগতের মাঝে নাকি রয়েছে এক গোপন পথ, যেটি ত্রিলোকের দরজা নামে পরিচিত। স্কন্দ পুরাণে উল্লেখ আছে, পাতাল লোকের প্রবেশদ্বার পৃথিবীর গভীরে কিছু নির্দিষ্ট স্থানে আছে, বিশেষ করে নর্মদা নদীর তলদেশ আর গুহ্যগিরি পাহাড়, যেখানে রাতের বেলায় শোনা যায় অজানা মন্ত্রধ্বনি, কখনো আবার হঠাৎ ঠান্ডা হাওয়া বয়ে যায় ভেতর থেকে। স্থানীয়রা বলে ওটাই পাতাল পথের নিঃশ্বাস। কিন্তু পাতাল লোক মানেই অন্ধকার নয়। পুরাণে বলা আছে সেখানে রয়েছে সোনার প্রাসাদ, রত্নে ভরা রাজপ্রাসাদ, আর শাসন করেন রাজা বলি এবং নাগরাজ বাসুকী। বলা হয় যে কেউ এই দরজা দিয়ে প্রবেশ করতে পারে। যদি সে একবার প্রবেশ করে তাহলে সে পৃথিবীতে আগের মতো আর মানুষ থাকবে না, তার শরীর ও আত্মা বদলে যাবে অন্য রূপে। আজও কিছু গুহা, যেমন পাতাল ভুবনেশ্বর ও নর্মদা কেভ সিস্টেম, লোকেরা বিশ্বাস করে সেইগুলো সেই প্রাচীন পথের অংশ। কেউ কেউ বলে ভেতরে গেলে মোবাইল কাজ করে না, আলো নিভে যায়, আর গুহা যেন নিজে থেকে নিঃশ্বাস ফেলে। আপনি কি বিশ্বাস করেন পাতাল লোক সত্যিই আছে? আর যদি আপনি সেই দরজার সামনে দাঁড়ান, সাহস হবে পা রাখার ভেতরে? কমেন্টে আপনার মতামত জানান। এবং আপনি কি জানতে চান পাতাল লোকের রহস্যের দ্বিতীয় অধ্যায়? তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং mythicbangla চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। mythicbangla, যেখানে পুরাণ জীবন্ত হয়।